এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন ও পুরাতন সমস্ত মহিলাদের জন্য দারুণ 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 খুশির খবর। হ্যাঁ, আবারও বেড়ে গেল লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও লক্ষীর ভান্ডার প্রকল্পের ৫০০ টাকা বৃদ্ধি করে দিলেন। বর্তমানে যে সমস্ত মহিলারা প্রতি মাসে ১০০০ টাকা করে পাচ্ছিলেন, তারা এবার থেকে পেতে চলেছেন ১৫০০ টাকা। এবং যে সমস্ত মহিলারা ১২০০ টাকা করে পাচ্ছিলেন, সেই সমস্ত মহিলারা এবার থেকে পেতে চলেছেন ১৭০০ টাকা। তো এই টাকা বৃদ্ধির ব্যাপারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানালেন, চলুন সেটি এবার আমরা দেখে নেব।
আমি মনে করি এটা বাংলার মানুষের গর্ব করা উচিত। আমরা আমাদের সাধ্য মতো, আমাদের যতটুকু আমরা করতে পারি আমরা ততটুকুই বলি। আমরা কিন্তু এটা নয় যে ইলেকশন ইয়ার আসছে বলে আমরা কিছু বললাম সেটা করলাম না, তা নয়। আমরা যেটা বলি সেটা আমরা চালুও করে দিই সেই টাইমে। কারণ আমি মনে করি কথা দিয়ে কথা রাখাটা মানুষের বড় ধর্ম। আপনারা দেখেছেন প্রত্যেকটা ইলেকশনের আগে আমরা যেটা বলেছি আমরা সাধ্যমতো তার যে মেন কি পয়েন্টগুলো আমরা করেছি। এবং আজকেও যে বলা হলো লক্ষ্মীর ভাণ্ডার ফেব্রুয়ারি মাস থেকেই তারা পাবেন, ৫০০ টাকা করে বেড়ে গেল সবার জন্য।
তো আপনারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে শুনতেই পেলেন যে এই ফেব্রুয়ারি মাস থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রত্যেকটি মহিলার জন্য ৫০০ টাকা করে বৃদ্ধি করা হলো। অর্থাৎ বর্তমানে যারা ১০০০ টাকা করে পাচ্ছেন তারা ১৫০০ টাকা করে পেতে চলেছেন এবং যারা ১২০০ টাকা করে পাচ্ছেন তারা ১৭০০ টাকা করে পেতে চলেছেন। এবং নতুন যে সমস্ত মহিলারা রয়েছেন, অর্থাৎ যারা ১০ থেকে ১২ মাস আগে ফর্ম ফিল আপ করেছেন কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকাই পাননি, সেই সমস্ত মহিলাদেরকেও এই বাড়তি টাকা দেওয়া হবে। এবং খুব শীঘ্রই আপনাদের প্রত্যেকের স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়ে যাবে এবং আপনারাও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। তো আপনারা মাঝে মধ্যে আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি একটু চেক করে দেখে নেবেন, দেখবেন আপনাদের স্ট্যাটাসে অ্যাপ্রুভ লেখাটি আসছে কি না। আপনাদের স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়ে গেলে তারপরেই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন।